শীতকালেও গাছের চমৎকার গ্রোথ হবে, সেটা কিভাবে? শীতকালে গাছকে কোন খাবার দিলে গাছের চমৎকার গ্রোথ হবে? এটা হচ্ছে সরিষা খৈল ভেজানো পানি। এই দেখতে পাচ্ছেন, এটা কয়েকদিন আগেই ভেজানো হয়েছিল, মোটামুটি চার থেকে পাঁচ দিন আগে। তো এখন এই অবস্থা। তো আপনারা ব্যবহার করার আগে এটা মোটামুটি পনেরো থেকে বিশ দিন বা এক মাস পরেও ব্যবহার করতে পারেন। তবে যেটা করতে হবে, এটা ভেজানোর পরে আপনারা সাত আট দিন পরে, পাঁচ সাত দিন পরে এরকমভাবে এই যে খড়ি বা কোনো কিছু দিয়ে, লাঠি দিয়ে এইভাবে আপনাদেরকে এটা এইভাবে নাড়াচাড়া করে দিতে হবে, ঠিক আছে? এইখানে যেই পরিমাণ খৈল নেওয়া হয়েছে পরিমাণটা বেশি হয়ে গেছে, পানির পরিমাণটা কম হয়েছে, যার কারণে খুব ঘন হয়ে গেছে। তো আমি এখানে আরেকটু পানি অ্যাড করে দিলাম। আপনারা যারা ছাদ বাগানে জিও ব্যাগ বা ড্রামের গাছে আপনারা এই শীতকালে সরিষা খৈল ভেজানো পানি ব্যবহার করবেন, আপনাদেরকে বলে রাখি অবশ্যই আপনারা খুবই অতিরিক্ত মাত্রায় ব্যবহার করবেন না, এতে কিন্তু হিতে বিপরীত হবে। আপনাদের যেটা করতে হবে, আপনারা এক কেজি খৈলে আপনারা মোটামুটি বিশ লিটার পর্যন্ত পানি ব্যবহার করতে পারবেন বা তার বেশিও ব্যবহার করতে পারবেন। বেশি করলে সমস্যা নেই, কিন্তু খুব কম পরিমাণে করলেই সমস্যা। দেখতে পাচ্ছেন এইটার সাথে আমি আরও মোটামুটি চল্লিশ থেকে পঞ্চাশ লিটার পানি অ্যাড করে তারপরে ব্যবহার করব। এটা এইভাবে আরও আমি রেখে দিব দশ বারো দিন, মোটামুটি আমি এক মাস পর ব্যবহার করব। আরেকটা বিষয় বলে রাখি, এই সরিষা খৈল ভেজানোর পর কিন্তু প্রচণ্ড গন্ধ হবে, আপনারা কিন্তু একটু নালিগুড় দিলে আর গন্ধ হবে না। ওকে, সবাই ভালো থাকবেন, ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন।